আমাদের মালনী রোডটা আপনার গিয়া এই পুরা রাস্তাটা ভাঙ্গা, 2 বছর ধরে আমরা খুব পরিশ্রম করতেছি। আপনারা সরকার যদি সহযোগিতা করতো, তে আমাদের লেগে, সাধারণ মানুষের লেগে খুব উপকার হইতো।
খুবই খারাপ, আমরা গাড়ি গুড়ি চালাইতে পারতাছি না, আমরা খুব কষ্ট হইতাছে।
মালনী ওই পাশের রুটটা অবস্থা ভয়াবহ, মানে গাড়ি ঘোড়া নিয়ে যাওয়া যায় না, আর বিশেষ করে কি যাত্রীরা অনেক হয়রানি হয়, আমাদের খুব কষ্ট হয়। যদি পদক্ষেপ নিত, রাস্তাগুলা যদি যত তাড়াতাড়ি সম্ভাবনা যদি ঠিক করে দিত, তাহলে মানুষের জন্য শান্তি, আমরা জন্য মানে গাড়ি চালায় শান্তি পাইতাম।
এই রাস্তার অবস্থা মনে করেন ভীষণ খারাপ। এই রাস্তা যত তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
ইসলামপুর রাস্তা ভাঙ্গা, ইসলামপুর এই যে সিএনজি স্ট্যান্ডের মোড়ের দিকে রাস্তা ভাঙ্গা, আপনার সরকারি কলেজের দিকে রাস্তা ভাঙ্গা।
পার রাস্তাটা গাড়ি ঘোড়া চলতে খুব খারাপ অবস্থা, গাড়ি চলা যায় না, গাড়িরও খুব ক্ষতি।
এই যে আমাদের নেত্রকোনা পৌরসভার যে রাস্তা, অধিকাংশ রাস্তাগুলি ভাঙ্গা। হ্যাঁ, এই মেয়র সাহেব এতদিন ছিলেন, কিন্তু উনি কোনো কাজই মানে সুন্দর সুষ্ঠুভাবে করতে পারেন না। রাস্তাঘাট এই যে গজর রোড আছে, ওই এদিক দিয়ে নাগরা রোড, সমস্ত শহরের রাস্তায় ভাঙ্গা। উনি যে কি কাজ করছেন আমরা জানি না, বুঝি না, আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, তবে আমরা যদি এই রাস্তাগুলি যদি অতি তাড়াতাড়ি যদি সংস্কারের ব্যবস্থা করা হয়, তাহলে আমাদের জনগণের জন্য অত্যন্ত সুবিধা হয়। আমরা রুগী নিয়ে যাইতে পারি না, বয়স্ক মানুষ, আমরা যদি রিক্সা বা অটোতে যে কোনো দিয়ে চলি, আমাদের কোমরে মাজায় ধরে, আমাদের ভীষণ সমস্যা। দয়া করে যদি রাস্তাগুলি যদি সংস্কার করা হয়, তো আমরা খুবই খুশি হব।
ইতিমধ্যে আমি কয়েকটা নাম আপনাকে বলেছি, এই কাজগুলো কবে নাগাদ সম্পন্ন হবে সেই সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
আমাদের কাজ বেশ গুরুত্ব, প্রায়োরিটির ভিত্তিতে আমাদের কাজ চলছে এবং আজকে একটা টেন্ডার, 13 গ্রুপের একটা টেন্ডার হইতে গেছে। আরো কিছু রাস্তা অনুমোদনের জন্য পিডি অফিসে পাঠানো হয়েছে। আমাদের যথেষ্ট বরাদ্দ আছে, খুব শিগগিরই কাজগুলি, সব কাজই হয়ে যাবে ইনশাআল্লাহ।